চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য যে স্কোয়াড ঘোষণা করেছেন ওয়াসিম আকরামের মতে সেটি অপ্রত্যাশিত দল। আরেক সাবেক অধিনায়ক রশিদ লতিফের মতে, রাজনৈতিক বাছাই এসব সমালোচনার জেরে চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াড পর্যালোচনা করা হচ্ছে বলে জানিয়েছেন পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি। এবারে ঘরের মাটিতে আইসিসি টুর্নামেন্ট খেলবে এই দলটি। তবে পাকিস্তানের অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান বলেছেন, সেরা দলে তৈরি করা হয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফির দলে বদল আনা নিয়ে কোনো আলোচনা হয়নি। বোর্ড প্রধান ও অধিনায়কের মন্তব্য দুটি এসেছে এমন সময় যখন চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য দলে চূড়ান্ত পরিবর্তন আনার সময় এক সপ্তাহ হাতে নেই। চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াড নিয়ে যে সমালোচনা, তার কেন্দ্রে খুশদিল শাহ ও ফাহিম আশরাফ এ দুজনের কেউ দুই হাজার তেইশ সালের পর আর পাকিস্তান দলে জায়গা পাননি। খুশদিল তো দুই হাজার বাইশ সালের পর ওয়ানডেতে আর ডাক পাননি। চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াড ঘোষণার আগে খুশদিল ও আশরাফ বাংলাদেশের বিপিএলে খেলে যাচ্ছেন। অধিনায়ক রেজওয়ানের মতে, এ সময়ে এসে পাকিস্তান দলে কোনো পরিবর্তনের দরকার নেই। লাহোরে তিনি সাংবাদিকদের বলেন, দলে পরিবর্তন নিয়ে কোনো আলোচনা হয়নি। টুর্নামেন্টের জন্য সেরা দলটি বাছাই করা হয়েছে। দুজন পাকিস্তানের ওয়ানডে দলে ফেরার মতো নন বলে মনে করেন তিনি, যাদের মধ্যে আকরাম লতিফরা আছেন। শুক্রবার লাহোরে এক অনুষ্ঠানে পিসিবি চেয়ারম্যান জানান, চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াড নিয়ে আবার ভাবা হচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফির দলে পরিবর্তন আনা হবে কিনা এটি পর্যালোচনা করছে নির্বাচক কমিটি, তাদের সেই অধিকার রয়েছে। খুশদিল শাহ ও ফাহিম আশরাফকে ভালো চিন্তা থেকে দলে নেওয়া হয়েছে। খুশদিল ও আশরাফ ভালো ফর্মে আছেন বলে মনে করেন রিজওয়ান। তবে রিজওয়ানের চ্যাম্পিয়ন্স ট্রফির দলে সাইম আইয়ুব থাকলে আরও ভালো হতো। এই উইকেটকিপার ব্যাটসম্যানের চোটের কারণে ছিটকে যাওয়া বাঁহাতি ওপেনার ও রিজওয়ানের ভাষ্য, সাইম আইয়ুবের না থাকাটা দলের কম্বিনেশনে সমস্যা হবে। লাহোরে পাকিস্তান ও নিউজিল্যান্ড ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হবে উনিশ ফেব্রুয়ারি থেকে। তার আগে বারো ফেব্রুয়ারি পর্যন্ত দলগুলো স্কোয়াডে পরিবর্তন আনতে পারবেন। খেলোয়াড় বদলাতে হলে টুর্নামেন্টের টেকনিক্যাল কমিটির অনুমোদন লাগবে। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এ গ্রুপে আছে পাকিস্তান, নিউজিল্যান্ড, সঙ্গে আছে বাংলাদেশ ও ভারত। আট দলের এই টুর্নামেন্টে অন্য চারটি দল হচ্ছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এবং হলো আফগানিস্তান, দক্ষিণ আফ্রিকা।